জামাত ইসলামী।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠাকুরগাঁও ১ আসনের উদ্যোগে যুবকদের নিয়ে যুব সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে ঠাকুরগাঁও পাবলিক ক্লাব মাঠে এ সম্মেলনের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম। প্রধান বক্তা ছিলেন কেন্দ্রীয় মসজিদের শুরা সদস্য ও ঠাকুরগাঁও ১ আসনের সংসদ সদস্য প্রার্থী দেলোয়ার হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতের সাবেক জেলা আমির মাওলানা আব্দুল হাকিম, জেলা আমির অধ্যাপক বেলাল উদ্দিন প্রধান, জেলা সেক্রেটারি আলমগীর হোসেন এবং ইসলামী ছাত্র শিবির ঠাকুরগাঁও জেলা শাখার সভাপতি আমজাদ হোসেন। সম্মেলনের সভাপতিত্ব করেন জামায়াতের জেলা শাখার সহকারী সেক্রেটারি অধ্যক্ষ কফিল উদ্দিন। বক্তারা দেশের চলমান পরিস্থিতি তুলে ধরে যুব সমাজকে আদর্শ, নৈতিকতা ও নেতৃত্ব গঠনে ভূমিকা রাখার আহ্বান জানান।
ইসলামী ভুল্লি থানা শাখার সম্মানিত।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।